ধর্মীয় এবং আধ্যাত্মিকতার দিক থেকে সুপরিচিত হলো ভারতের দেবভূমি হিমাচল প্রদেশ। এবং আজকের ভিডিওটি হলো হিমাচল প্রদেশের বিখ্যাত জায়গা ডালহাউসিকে নিয়ে। চলুন ভিডিওটি শুরু করা যাক। গত পর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমরা অমৃতসরে একদিন স্টে করেছিলাম। তার পরের দিন আমরা রওনা দিলাম অমৃতসর থেকে ডালহাউসির উদ্দেশ্যে। অমৃতসর থেকে ডালহাউসি যেতে সময় লাগে 6 থেকে 7 ঘন্টা।
আমরা এখন ডালহাউসি যাচ্ছি অমৃতসর থেকে। তা যাওয়ার পথে এই জায়গাটা এতটা সুন্দর লাগলো যে এটা দেখে আমরা আর মানে গাড়িতে থেকে নামার লোভটা সামলাতে পারলাম না।
পাঞ্জাবের পাঠানকোট পার করে যখন আমরা হিমাচল প্রদেশে প্রবেশ করলাম, তখন থেকেই প্রাকৃতিক সৌন্দর্যের শোভা যেন দ্বিগুণ মাত্রায় বেড়ে গেল। সকলেরই হয়তো জানা যে সম্প্রতি হিমাচল প্রদেশে প্রচণ্ড ল্যান্ডস্লাইড হয়েছে। তার ছাপগুলো অবশ্য আমরা ডালহাউসি রাস্তায় পেলেও তার কারণে আমাদের যাত্রাপথে কোনো রকম অসুবিধার সম্মুখীন আমরা হইনি। পাঞ্জাব থেকে হিমাচল প্রদেশের সম্পূর্ণ ট্যুরটি করার জন্য আমরা একটি আর্টিগা বুক করেছিলাম এবং এই আর্টিগাটি বুক করতে আমাদের সম্পূর্ণ খরচা হয়েছিল 26,000 টাকা। এই গাড়িটি আমাদের হিমাচলের ধরমশালা এবং ডালহাউসি সম্পূর্ণ পথে আমাদের সঙ্গী ছিল। ডেসক্রিপশন বক্সে আমি ড্রাইভার ভাইয়ের নাম এবং কন্ট্যাক্ট নাম্বারটি দিয়ে দিলাম। আপনারা যারা চাইবেন তারা অবশ্যই তার সাথে যোগাযোগ করতে পারেন।
আমরা হিমাচলে ডালহাউসিতে আমরা চলে এসেছি আমাদের রুমে। এটা হলো আমাদের হোটেল, হোটেল গীতাঞ্জলি। চলুন আপনাদেরকে একবার রুম ট্যুরটা করিয়ে দিয়ে আসি।
আমাদের এই হোটেলটি HPTDC-র সাইট থেকে বুক করা। এখানে আমাদের দুটি রুমের মিলিত ভাড়া নিয়েছিল 4000 টাকা।
আমাদের রুমটা যেটা দিয়েছে সেটা দোতলায় আছে, পুরো কাঠের প্রপার্টি। এখান থেকে একটা ব্যালকনি আছে, এখান থেকে সকালবেলা ভিউটা দেখা যাবে। এখানে পুরো খাদের সুন্দর, এখানে গাছ টাছ আছে। আর এই আমাদের রুমটা দেখিয়ে দিই। আমাদের এটা হচ্ছে 3 বেডেড রুম। এই একটা রুম, বেড আছে এখানে। আর এই একটা ঘর, এখানে দুজন শোয়ার জন্য।
একটা টিভি আছে, হিটার দিয়ে দিয়েছে এখানে, একটা টেবিল, আর এখানে একটা আয়না আছে। আর এখানে আমাদের বাথরুমটা দিয়েছে। বাথরুমটা বিশাল বড়, বিশাল বড় বাথরুম, মানে এরকম বাথরুম একটা আর কি প্রায় রুমের সমান বাথরুম এটা একটা, বিশাল বড়। এখানে কোমোড আছে, বেসিন আছে, এখানে আয়না আছে, টাওয়েল দিয়েছে, গিজার দিয়েছে, শাওয়ার আছে, সব মানে কাঠের প্রপার্টি, দারুণ রুমটা। এখানে একটা জাগ আছে খাওয়ার জন্য, জল টল, টেলিফোন আছে কন্ট্যাক্ট করার জন্য রিসেপশনের সঙ্গে।
সন্ধ্যাবেলা আমরা রুম থেকে ফ্রেশ হয়ে নিয়ে বেরিয়ে পড়লাম একটু ডালহৌসি টাউনটাকে এক্সপ্লোর করে দেখার জন্য। প্রথমেই আমরা চলে গেলাম সুভাষ চকে। এই সুভাষ চক জায়গাটিতে নেতাজি সুভাষচন্দ্র বসুর একটি মূর্তি স্থাপিত আছে এবং তার পাশেই আছে একটি বিখ্যাত চার্চ, সেন্ট ফ্রান্সিস চার্চ। আমরা যখন সেন্ট ফ্রান্সিস চার্চে পৌঁছলাম তখন এই সময়টা ওদের ক্লোজিং টাইম ছিল, কিন্তু তাও সৌভাগ্যবশত আমরা এখানে ঢুকতে পেরেছিলাম। 1894 সালে নির্মিত এই চার্চটি সম্পূর্ণ ইউরোপীয় আদলে তৈরি একটি চার্চ এবং এই চার্চটি যখন আমরা গেছিলাম তখন সম্পূর্ণ নির্জন ছিল এবং এর দেয়ালে দেয়ালে চিত্রিত ছিল ক্যাথলিক ইতিহাসের কথা। চার্চ থেকে বেরিয়ে আমরা চলে আসলাম ডালহৌসির সুভাষ চকের লোকাল মার্কেটে একটু কেনাকাটা করতে। সুভাষ চক থেকে বেরিয়ে অত্যন্ত নির্জন রাস্তার মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম ডালহৌসির আরেকটি বিখ্যাত জায়গা গান্ধী চকে। এই গান্ধী চকটিও ছিল সম্পূর্ণ জমজমাট জায়গা এবং এখানে গান্ধীজির একটি মূর্তি স্থাপিত ছিল এবং এখানেও ছিল আরেকটি বিখ্যাত চার্চ, সেন্ট জনস চার্চ।
আমরা এখন হাঁটতে হাঁটতে এসেছি গান্ধী চক। কিছুক্ষণ আগে ছিলাম হচ্ছে আমরা সুভাষ চকে, এখন এটা হলো গান্ধী চকের মার্কেট প্লেসটা। পিছনে দেখা যাচ্ছে একটা চার্চ আছে, চার্চটার নাম হলো Saint John Church of North India, established 1863। বর্তমানে চার্চটা বন্ধ আছে, সুভাষ চকে যে চার্চটা ছিল সেটাও অ্যাকচুয়ালি ওদের ক্লোজিং টাইম ছিল, তা আমরা তখন গেছিলাম, তা ওটাকে ভালো করে দেখতে পেরেছি। বাট এটা এখন বন্ধ হয়ে গেছে চার্চটা। তা বেশ ভালোই, বেশ জমজমাট কিন্তু, বাট রাস্তাটা স্পেশালি যে এইখানে আসার যে রাস্তাটা এবং এই টাইমটা, এটা খুব মানে আসার জন্য যারা যারা জায়গাটাকে এক্সপ্লোর করতে ভালোবাসে তাদের জন্য এই টাইমটা হচ্ছে বেস্ট টাইম। কারণ এইখানে এখন বর্তমানে খুবই নির্জন, মানুষজনের ট্যুরিস্টদের ভিড়টা একেবারে নেই বললেই চলে। সুতরাং এখানে আপনারা যদি মানে সত্যিকারের জায়গাটাকে এক্সপ্লোর করতে আসেন, হ্যাঁ, মানে নির্জনের প্রকৃতির স্বাদটা যদি নিতে চান, তাহলে এই টাইমটা আসবেন। অর্থাৎ ধরুন মানে অক্টোবর, হ্যাঁ, October November, end of October to beginning of November, এই টাইমটা হচ্ছে বেস্ট টাইম এক্সপ্লোর করার জন্য প্রকৃতিটাকে। কারণ এই টাইমটা আপনার পুরো নির্জন থাকে জায়গাটা এবং পরিবেশটা খুব সুন্দর থাকে।
সকালে ঘুম থেকে উঠতেই চোখ জুড়িয়ে গেল অসাধারণ ধৌলাধর রেঞ্জ দেখে।
পুরো ডালহৌসি টাউনটা দেখা যাচ্ছে, আর দূরে ওই পাহাড়ের চূড়ায় চূড়ায় বরফ দেখা যাচ্ছে।
এই ধৌলাধর পর্বতমালাকে হোয়াইট মাউন্টেন রেঞ্জ নামেও অভিহিত করা হয়েছে এবং এটি শিবালিক পর্বতমালার অন্তর্গত।
ছোট্ট নদী চলে যাচ্ছে, আর পাশে ছোট্ট ছোট্ট করে পুরো ডালহৌসি টাউনটা।
ডালহৌসিতে দ্বিতীয় দিনে আমাদের প্রথম গন্তব্য হয়েছিল ব্রিজেস পার্ক। এই ব্রিজেস পার্কে যুদ্ধে ব্যবহৃত সমস্ত ট্যাঙ্ক এবং যুদ্ধ বিমান সবই এখানে সুসজ্জিতভাবে রাখা আছে। এবারে আমরা চলে আসলাম আমাদের দ্বিতীয় গন্তব্যস্থল ডাইনকুণ্ড। এই ডাইনকুণ্ডে ওঠার জন্য আমাদের ছোট্ট করে একটু ট্রেক করতে হয়েছিল এবং ডাইনকুণ্ড পিকে আছে কোলহানি মাতার মন্দির। এই মন্দিরটিও একটি দেখার মতো জায়গা।
আমরা এখন ডাইনকুণ্ড পিকে যাচ্ছি। তা ডাইনকুণ্ডে যাওয়ার জন্য কিছুটা রাস্তা আমাদেরকে ট্রেক করে যেতে হচ্ছে। এই যে রাস্তাটা,
এই ডাইনকুণ্ড ট্রেকটি 3 কিলোমিটার লম্বা একটি ট্রেক এবং ডাইনকুণ্ড এই কথাটির যদি বাংলা তর্জমা করা হয় তাহলে দাঁড়ায় ডাইনির কুণ্ড, অর্থাৎ ডাইনির পুকুর। কথিত আছে যে এই পাহাড়ে একসময় এক ডাইনি বাস করত, যে কিনা এই অঞ্চলের গ্রামবাসীদেরকে অত্যাচার করত।
সেই সময় ডাইনি ছিল কিনা জানি না, কিন্তু আশা করি সেই সময় প্রাকৃতিক সৌন্দর্য আজকের মতোই একই রকমই ছিল। এই ডাইনকুন পিকে আসলে কল্যাণী মাতার একটি মন্দির আছে এবং এই মন্দিরে আপনারা চাইলে পুজো দিতে পারেন। এখানে কোনো পুরোহিত নেই। এই ডাইনকুন পিকের উপর থেকে আপনারা ধৌলাধর রেঞ্জের একটি 360 ডিগ্রি ভিউ পাবেন। কথিত আছে এখান থেকে নাকি আপনারা কৈলাস পর্বত দেখতে পারবেন। সেই আশা কতটা পরিপূর্ণ হবে তা বলতে পারি না, কিন্তু প্রাকৃতিক সৌন্দর্যের দিক থেকে এই ডাইনকুন পিক একেবারেই কম যায় না। এইবারে আমরা চলে আসলাম মিনি সুইজারল্যান্ড নামে বিখ্যাত খাজিয়ারে। এই খাজিয়ার জায়গাটি চারিদিকে পাহাড়ের মধ্যে অবস্থিত একটি বিশাল উপত্যকা নিয়ে ঘেরা একটি ভূমি। এই খাজিয়ারের মাঝখানে আছে একটি ছোট্ট লেক। বৃষ্টির সময় এই লেকটির আকার বর্ধিত হয়ে অনেকটা অংশই ছেয়ে যায়।
আমরা এসেছি আজকে আমাদের দ্বিতীয় গন্তব্যস্থল খাজিয়ার, অর্থাৎ যাকে বলা যেতে পারে মিনি সুইজারল্যান্ড। ঠিক সুইজারল্যান্ডের মতোই এটা একটা ভ্যালি চারিপাশে। এখানে আপনারা চাইলে আসতেই পারেন। এটা হচ্ছে আমরা যে ছোট্ট যে ডাইকুন ট্রেকটা করলাম, সেখান থেকে 7-8 কিলোমিটারের দূরত্বে ছোট্ট একটা ভ্যালির মধ্যে হচ্ছে এই খাজিয়ার। এখানে একটা ছোট্ট মতো ছোট্ট লেক আছে একটা। এখানে বাইরে আপনারা এখানে যারা যারা চাইবেন তারা হর্স রাইডিং করতে পারেন। প্যারাগ্লাইডিং এর সুযোগ সুবিধা আছে এখানে। প্যারাগ্লাইডিং করার জন্য এখানে 2-2.5 হাজার টাকা নেবে, ঠিক আছে। আর এখানে তাছাড়া ওয়েদারটা মোটামুটি ভালোই, যার কারণে আপনাদের এখানে ফটোশুট করার জন্য খুবই ভালো জায়গা এখানে। হ্যাঁ,
বাস্তব জীবনে তো আর যাওয়া হয়নি, কিন্তু যতদূর ছবিতে দেখেছি এই খাজিয়ারে আসলে আপনারা সুইজারল্যান্ডের স্বাদ অবশ্যই নিতে পারেন। আমরা যখন প্রথম খাজিয়ারে গেছিলাম তখন এইখানে ভিড় খুব একটা ছিল না, কিন্তু যখন বেরোচ্ছিলাম তখন ধীরে ধীরে মানুষের আগমন শুরু হয়েছিল এবং যখন বেরিয়ে গেছি তখন এই জায়গায় পা ফেলার মতো অবস্থা নেই।
এবার আমাদের শেষ গন্তব্যস্থলে যাওয়ার পালা, অর্থাৎ পাঞ্চকুলা ফলস। চারিদিকে কুয়াশার মধ্যে থেকে আমাদের গাড়ি এগিয়ে চলল পাঞ্চকুলা ওয়াটারফলসের উদ্দেশ্যে এবং আমরা যখন সেখানে গিয়ে পৌঁছলাম তখন দেখলাম চারিদিকে একটি ছোট্ট মার্কেট আছে, যেখান থেকে আপনারা চাইলে শপিং করতে পারেন। যখন ফলসের সামনে গিয়ে পৌঁছলাম তখন খানিকটা মন অবশ্যই হতাশ হয়ে গেল, কারণ তখন এই জলপ্রপাতে একেবারেই জল ছিল না। তবে সেখানকার মানুষদের মুখে শুনলাম যে বর্ষাকালে এই জলপ্রপাতের চেহারা নাকি সম্পূর্ণ পাল্টে যায়।
আমরা বাড়ি ফেরার পথে কালকে যে চার্চটা আমরা দেখতে পারিনি, সেই চার্চটা এখন দেখি ঢুকি। চার্চটা এখন খোলা আছে, চলুন। এই Saint John Church of North India, established 1863। চলুন আমরা প্রবেশ করি এই সেন্ট জনস চার্চে।
এই চার্চটি সেন্ট ফ্রান্সিস চার্চের মতো অত সুসজ্জিত না হলেও এই চার্চটিও ছিল অত্যন্ত সুন্দর একটি চার্চ। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।